আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Rabeya, welcome back to my channel Rabeya simple lifestyle. আজকে তোমাদের সাথে শেয়ার করব জামাই আদুরি পিঠা রেসিপি। তার জন্য একটা মিক্সিং বলে আমি দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। ডিম দুটো দেওয়া হয়ে গেলে আমি একটা ছোট বাটির মাপ করে এক বাটি চিনি ওই ডিমের মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর ডিম আর চিনিটাকে খুব ভালোভাবে ফাটিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যাচ্ছে আর ডিমের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এখানে ডিম আর চিনিটা কিন্তু অনেকটাই গলে গেছে। এরপর আমি দিয়ে দেবো 3 থেকে 4 চামচ মতো সাদা তেল। তেলটা ডিমের আর চিনির মিশ্রণটার মধ্যে দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। দেখতে পাচ্ছ তেলটা কিন্তু ডিম আর চিনিটার মধ্যে খুব ভালোভাবে মিশে গেছে। আর ডিমের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা যাতে না হয় সেজন্য এখানে আমি এক ফালি মতো লেবুর রস ব্যবহার করেছি। লেবুর রসটা দিয়েও আমি খুব ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এরপর আমি ওই বাটি মেপেই, মানে যে বাটিতে আমি চিনি নিয়েছিলাম সেই বাটি মেপেই আমি এক বাটি মতো ময়দা নিচ্ছি। আর ময়দাটা ওই ডিমের মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি আর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে কোনো রকম দলা না থাকে। দেখতেই পাচ্ছ আমার এখনও এক বাটি ময়দা লাগবে এখানে। আমি আগে এক বাটি দিয়েছি আর পরে আমি আর এক বাটি দিচ্ছি। তো আমি এই ময়দাটাও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই ময়দাটা মেশানোর পরে দেখতেই পাচ্ছ মিশ্রণটা কিন্তু অনেকটাই ঘন হয়ে আছে। এতটা ঘন কিন্তু রাখা যাবে না, সেজন্য আমি এখানে 1 কাপ দুধ নিয়েছি। দুধটা কিন্তু আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি। এই 1 কাপ দুধটা আমার কিন্তু লাগেনি, আমার হাফ কাপের মতো দুধ লেগেছিলো। আমি অল্প অল্প করে দুধ দিয়েছি আর মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো আমি দুইবার মতো দুধটা দিয়েছি আর বাকি দুধটা কিন্তু আমার লাগেনি। আর এই দুইবার দুধটা দেওয়ার পরেই কিন্তু মিশ্রণটা একবারে পারফেক্ট হয়েছিল। তো এখানে আমার মিশ্রণটা রেডি হয়ে গেছে। এরপর এখানে আমি হাফ চামচের থেকেও কম বেকিং পাউডার দিয়েছি যাতে জামাই আদুরে পিঠাগুলো নরম নরম আর ফুলকো ফুলকো হয়। তো এই মিশ্রণটা ভালো করে আর একবার নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নেওয়ার পরে আমি এটা ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। তো 10 মিনিট রেস্টে থাক। এদিকে আমি একটা কড়াই নিয়েছি আর কড়াইয়ে আমি এখানে সাদা তেল গরম করে নিয়েছি। আজকে আমি পিঠাগুলো করব এই টিফিন কৌটোর ঢাকনাটা দিয়ে। তাই তেলটা গরম হওয়ার পরে আমি টিফিন কৌটোটা গরম করতে দিয়েছি। আর তেলটা গরম হয়েছে নাকি সেজন্য আমি একটু চেক করে নিলাম। আর দেখতেই পাচ্ছ একটু ব্যাটার দেওয়ার পরেই কত সুন্দর ফুলে উঠেছে। তো আমার তেল কিন্তু একবারে রেডি হয়ে গেছে। তো আমি এখানে যে টিফিন কৌটোটা দিয়েছিলাম চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে আমি টিফিন কৌটোর ঢাকনাটার মধ্যে এক হাতা মতো ব্যাটার দিচ্ছি। খুব বেশি কিন্তু ব্যাটার দেওয়া যাবে না, তাহলে উপর থেকে কিন্তু ফুলকো ফুলকো হলেও ভিতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে। তো আমি এক হাতার মতো ব্যাটার দিয়ে তেলের মধ্যে আস্তে করে চুবিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু কোনো রকম নাড়াচাড়া করা যাবে না, আস্তে আস্তে নিজে থেকেই কিন্তু সমস্ত জামাই আদুরে পিঠাগুলো ফুলতে লাগবে। আর দেখতেই পাচ্ছ ব্যাটারটা কিন্তু যে টিফিন কৌটোর ঢাকনাটা ছিল সেটা থেকে ছেড়ে দিয়েছে আর আস্তে আস্তে কিন্তু ফুলে উঠেছে। আর লো টু মিডিয়াম হিটে এই ফুলকো ফুলকো জামাই আদরের পিঠাগুলো ভেজে তুলে নিতে হবে। আর আমার এই ভিডিওটা তোমাদের যদি কোথাও কারও একটু ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশান সবার প্রথম তোমাদের কাছে পৌঁছাতে পারে। তো এই একই রকমভাবে আমি সমস্ত পিঠাগুলো রেডি করে নিয়েছি। তো চলো তোমাদেরকে পরিবেশন করে দেখাই। আর মাশাআল্লাহ জামাই আদুরে পিঠাগুলো যেরকম দেখতে সুন্দর হয়েছে সেরকমই কিন্তু ফুলকো ফুলকো হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে এরকম করে একবার ট্রাই করে দেখবা, খেতে কিন্তু অসম্ভব মজার হয়।